দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। আমি একদম মশলা ব্যবহার করব না, শুকনো জিরে বাটা, ভাজা জিরে বাটা দিয়ে আমি আজকে তরকারি রান্না করব। আর কাঁচা লঙ্কা ফেলে দেবো। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব তেল মাছ ভাজার জন্য। দেখেন বন্ধুরা, তেল থেকে ধোয়া ধোয়া ছেড়ে দিয়েছে, তেল আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো সবজি আলু। আলুটা সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ফুল আলুর মধ্যে দিয়ে দেবো লবণ। আলুটা তাড়াতাড়ি ভাজা হবে। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপি। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আসছে 2 মিনিট পর। 2 মিনিট হয়ে গেল। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো টমেটো কেটে রাখা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
বন্ধুরা, তরকারি আমার ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো জল। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু কোনো মশলাই ইউজ করিনি। বন্ধুরা, তরকারি ঝোল আমার ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পরে আমি ভাজা জিরো গিরে দিয়ে, বন্ধুরা তরকারি আমার হয়ে এসেছে। এবার আমি ভাজা জিরো গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, ভাজা জিরে গুঁড়ো দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট পাবেন এবং উপকারিতাও অনেক বেশি। মশলা কম, তেল কম। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে আমার ভাতও হয়ে এসেছে। একা মানুষ থাকি, ভাত আর মাছের ঝোল হলেই আর কিছু লাগে না। শুধু কালারটা দেখেন বন্ধু। বন্ধ করে দিলাম।